ছোটবেলা থেকেই দেখে এসেছি মা বারো মাসই বাড়িতে একটা না একটা আচার বেশ অনেকটা পরিমাণে করে রাখত। রোজ খাবারের সময় ভাতের থালায় অল্প করে আমরা নিয়ে বসতাম, কি দারুণ স্বাদই না লাগতো। সেই অভ্যেসটা আমি এখনও বাঁচিয়ে রেখেছি আমার জীবনে, যেহেতু আমি মায়ের সেই রেসিপিটা ভালোভাবে শিখে নিয়েছি। সেটা হচ্ছে শুকনো টোপাকুলের আচারের রেসিপি। আমাদের বাঙালদের ভাষায় এটাকে বলে বড়ইয়ের আচার। মোটামুটি তিন থেকে চারশো গ্রাম মাপের শুকনো টোপাকুল আমি ভালোভাবে জলে ধুয়ে সারা রাত একটা গামলায় জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে কুলটা ভালোভাবে নরম হয়ে যায়। পরদিন জলটা ঝারিয়ে কুলটা ভালোভাবে ছেঁকে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আমশি। আমশি কি নিশ্চয়ই বাঙালরা জানে। কালবৈশাখীর ঝড়ে যখন ছোট ছোট আমগুলো গাছ থেকে পড়ে যায়, সেগুলোকে কুড়িয়ে খুব সরু সরু করে স্লাইস করে আমরা রোদে শুকোতে দিয়ে দিই এবং সেগুলো শুকিয়ে যখন একবারে ড্রাই হয়ে যায় তখনই আমরা সেটাকে বলে আমশি। সেটাকে আমরা কৌটোতে প্রিজার্ভ করে রেখে দিই। সারা বছর বিভিন্ন ধরনের রেসিপিতে এগুলো কাজে লাগাই। এবার চলে যাচ্ছি একটা মশলা তৈরির দিকে। কড়াইতে দিয়ে দেবো গোটা জিরে, ধনে, মিষ্টি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। হালকা আছে কিছুক্ষণ ড্রাই রোস্ট করবো। মুচমুচে হয়ে গেলেই কড়াই থেকে নামিয়ে মিক্সিং জারে একদম পাউডার বানিয়ে নেব। এবার Cooker এ দিয়ে দিলাম কিছু পরিমাণ সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলেই দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা এবং ছেঁকে রাখা টোপাকুলগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে কুক করব এবং কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। Cooker এর জায়গায় আমরা কড়াই ব্যবহার করতে পারি, তবে কড়াইতে সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করতে এবং কুলগুলো ভালোভাবে সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। এবার বড় কাপে এক কাপ গুড় ক্রাশ করে দেবো, চিনিও দেওয়া যেতে পারে। এবার সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কুক করবো যতক্ষণ না গুড়টা সম্পূর্ণরূপে গলে যায়। দিয়ে দেবো ভাজা মশলাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কুলের সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো সেই ভিজিয়ে রাখা আমশি। আমশিগুলো জলে ভিজিয়ে থাকাতে ভালোভাবে ফুলে নরম হয়ে গেছে। তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। Cooker এ ঢাকা লাগিয়ে দেবো এবং দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করব, যাতে সম্পূর্ণভাবে সবকটা কুল জলের সাথে মিশে একদমই নরম হয়ে যায়। Cooker টা ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে আরও একবার নেড়ে চেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ম্যাশ করে নেব। একটু মাখো মাখো বা থকথকে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেছে শুকনো kuler achar। এই আচারটার টেক্সচারটা একটু কষানো অবস্থাতে রাখলে খেতে বেশ ভালো লাগে এবং দীর্ঘদিন এটাকে স্টোর করেও রাখা যায়। কাচের জার বা এরকম স্টিলের টিফিন বক্সে সেটাকে প্যাক করে আমি মোটামুটি ফ্রিজে রেখে দিই দীর্ঘদিনের জন্য। মাঝে মধ্যে বার করে রোদে দিই, কারণ রোজ রোদে দেওয়াটা সম্ভব হয় না। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমাদের ঘরে সারা বছর কী ধরনের আচার রেডি থাকে সেটা আমার সাথে নিশ্চয়ই শেয়ার করতে পারো। ধন্যবাদ।